আসসালামু আলাইকুম। আজকে আমি ফাইসা মাছ ভুনা করব আর ইলিশ মাছের লেজ দিয়ে ভেন্ডি। ফাইসা মাছটার আগে মশলা মেখে নেব। মরিচ দিলাম এক চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো, এক চামচ জিরে বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা এক চামচ। এখন আমি এই মশলাটা ভালোভাবে মাছ মেখে নেব। এই মাছে বেশি মশলা লাগে না, হালকা মশলা দিয়েই ভুনা করতে হয়। তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি দেড় টেবিল চামচ। পেস্টের আমি বেরেস্তা করে নেব। এভাবে করলে কেউ ফেরাই বলে, ভুনা বলে। আমি এখন বেরেস্তাটা তুলে নেব, পেঁয়াজের বেরেস্তা। দেব মাছ। আমি এতে এখন একটু সামান্য পানি দিয়ে দেবো, এতে আমি পরে কোনো জল দেবো। এইভাবে আমি পিটু ফ্রাই করে নেব। আমি এইভাবে এই ঢাকনার ছিদ্র বন্ধ করে দিয়ে ঢেকে দেবো, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। আস্তে আস্তে করে আমি ফ্রাই করে নেব। দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো, একেবারে ঝুরি ঝুরি করে কেটে দিছি। টমেটো দিয়ে মাছের স্বাদ দ্বিগুণ বাড়াই দেবে। মাছের এক সাইড আমার একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি অপর সাইডটা এখন আমি করে দেবো। হ্যাঁ, কত সুন্দর। এইভাবে ফাইসা মাছ মনে করে খেয়ে দেখুন কতটা স্বাদ এতে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা উপর দিয়ে। এইটার ফ্লেভারটাই সুন্দর এক এক ইয়ে। আর হালকা আর একটু আমি মনে হয়ে গেছে সুন্দর একটা ফ্লেভার। এখন আমি তুলে নেব। দিয়ে দেব ইলিশ মাছের লেজ। কালকে আমি ইলিশ মাছ মনে করছি, লেজটা রয়ে গেছে। এই দিয়ে আমি এখন ভেন্ডি বোনা করব। আমি মধ্যে কাটাটা ফালাই দেব। কত ফালাইছি, কারণ আমি কাটাটা ফালাই দেব। দিয়ে দেবো এক চামচ মতন পেঁয়াজ কুচি, অল্প একটু মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো। ইলিশ মাছের তেল আছে, তবু আর একটু তেল আমি দিয়ে দিই, এক চামচ দিয়ে দিলাম। একসাথে আমি এটা মশলাটা কষাই নেব। সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ। ইলিশ মাছ যেখানে খাটাইব ওখানেই খাটবে, আর স্বাদের কোনো তুলনা নাই। আমার তেল ছেড়ে দিচ্ছে, এখন আমি দিয়ে দেবো এক কাপ ঝোলের পানি, এক কাপের মতো রইবে। এখন দিয়ে দেবো ভেন্ডি। ভেন্ডিটার আমি ইকুল ইকুলের দুই সাইডের মাথা ফালাই দিছি। দিয়ে দেবো কটা কাঁচামরিচ, একটু কাঁচা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে সুন্দর নরম হয়ে যাবে, খেতেও স্বাদ হইবে। এতে ঢাকনা দেবো না, ঢাকনা দিলে ভেন্ডির এই কষটা বেরোইয়ে একটা রোদ হয়ে যায়। আস্তে আস্তে করে আমি করে নেব। লবণ দেওয়া হয়নি। আর ভূমিকম্পের পর হইতে লাগে যেন এখন ভূমিকম্প হইতে আছে। ধনিয়া পাতা দিয়ে দেব। একটা মাছের লেজ একজন খেতে পারতে, তাও সারা ইলিশ মাছের লেজ তেমন কেউ একটা বিশেষ খেতে চায় না। এখানে এই ভেন্ডি দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করলে চার পাঁচজনে খাইতে পারবে, খেতেও অনেক স্বাদ হইবে। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, অনেক মজা। একেবারে একাকার হয়ে গেছে ভেন্ডি আমার ভুনা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ফাইসা মাছ ভুনা, ইলিশ মাছের লেজ দিয়ে ভেন্ডি রান্না।